প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট ক্রয় করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওতে আপনারা যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটি তেরোশো সতেরো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। ফ্ল্যাটে রয়েছে তিনটি বেডরুম, চারটি বাথরুম অর্থাৎ সার্ভেন্ট টয়লেট রয়েছে, রয়েছে তিনটি ব্যালকনি, রয়েছে কিচেনে গভর্নমেন্ট গ্যাস কানেকশন এবং সাথে একটি কার পার্কিং। চার কাঠা জমির উপরে নির্মিত ছয়তলা বিশিষ্ট বিল্ডিংয়ে এই ফ্ল্যাটটি অবস্থিত। প্রতিটি ফ্লোরে রয়েছে দুটি করে ইউনিট। ফ্ল্যাটের কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এটি সেকেন্ড সেল, তাই রেজিস্ট্রি খরচ কম হবে। ফ্ল্যাটটি পূর্বমুখী, Green Delta Housing Limited company কর্তৃক নির্মিত এই ফ্ল্যাটটি। সরাসরি ভিজিট করার জন্য আমি স্ক্রিনে একটি নাম্বার দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন zero one nine five one five double zero five double zero. ফ্ল্যাটটির asking price এক কোটি দশ লক্ষ টাকা, তবে এটি লাস্ট প্রাইস নয়। আপনি যদি ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে প্রাইস কিছুটা কমিয়ে নেওয়া যাবে। দর্শক, যাদের বাজেট এক কোটি টাকার কম তারা ফ্ল্যাটটি সরাসরি দেখতে পারেন। ফ্ল্যাটের ভিতরের ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট খুবই চমৎকার, আশা করছি আপনাদের পছন্দ হবে। যেহেতু ফ্ল্যাটটি বর্তমানে খালি রয়েছে, তাই যে কোনো সময় এই ফ্ল্যাটটি ভিজিট করার সুযোগ রয়েছে, অর্থাৎ দিনে অথবা সন্ধ্যার পরে হলেও আপনারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।